সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন চলে এসেছি AKHI sanitary ভিতরে। আর আজকে আমাদের একটি পণ্য নিয়ে আলোচনা করবেন রাকিবুল ইসলাম। রাকিবুল ইসলাম, আপনি আজকে আমাদের কি পণ্য দেখাবেন?
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে সেট করা আছে হচ্ছে আরএফএল এর সূক্ষ্ম পরিমাপের জন্য স্কেল। এটা হচ্ছে rfl skill, আপনারা দেখতে পাচ্ছেন। আজ আমরা কিন্তু এই rfl skill নিয়েই সম্পূর্ণ আলোচনা করব।
আপনি প্রথমে যেটি সেট করে রাখছেন বড় দেখা যাচ্ছে, এই স্কেলটি আপনার কত কেজি?
এটা হচ্ছে আমাদের একশো একশো কেজি পর্যন্ত এটা বেশ ভালোভাবেই ওয়েট নিতে পারবে। এটা কিন্তু হচ্ছে আরএফএল এর স্কেল, একশো কেজি পর্যন্ত এটাতে ওয়েট নিবে।
এটা হলো আরএফএল এর, এটা কি এসএস বডি?
এটা সম্পূর্ণ হচ্ছে আপনি পাচ্ছেন হলো এস এস বডি এবং এটার ওজনও বেশ ভালোই।
এটা এটা আপনি একটু চালু করে দেখান তো।
এটা চালু করে দেখতে চাইলে হ্যাঁ সেটা তো আমরা অবশ্যই আপনাকে দেখাবো। এই যে দেখুন সবগুলোতেই কিন্তু লাইন একদম ইন আছে, একদম দেখছেন আলো কিন্তু জ্বলছে এবং এটার হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টিও আছে।
এটা কয় বছরের ওয়ারেন্টি?
এটা হচ্ছে ওয়ারেন্টি আপনার হলো দুই বছরের ওয়ারেন্টি।
দুই বছরের ওয়ারেন্টি। নষ্ট হয়ে গেলে কোম্পানির লোক সেরে দেবে।
হ্যাঁ ওয়ারেন্টি, হ্যাঁ
এটার প্রাইস কত পড়বে আপনার?
এটার হচ্ছে প্রাইস পড়বে হচ্ছে আপনার চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ চার হাজার পাঁচশো টাকা এটার প্রাইস পড়বে এবং এটা হচ্ছে একশো কেজি কিন্তু।
সম্মানিত ভিউয়ার্স সম্মানিত ভিউয়ার্স আপনারা আরএফএল এর স্কেল একশো কেজি পাবেন চার হাজার পাঁচশো টাকা। তার পাশে যে ছোট স্কেলটি দেখতে পারছি, এটা আপনার কয় কেজি স্কেল?
এটা হচ্ছে আপনার তিরিশ থেকে চল্লিশ কেজি পর্যন্ত বেশ ভালোভাবে ওয়েট নেবে এটা। এটাও কিন্তু হচ্ছে আরএফএল এর স্কেল এবং ডিজিটাল স্কেল।
আচ্ছা, এটা আপনার কয় কেজি?
এটা
এটা তিরিশ কেজি না চল্লিশ কেজি?
এটা হচ্ছে চল্লিশ কেজি, তিরিশ থেকে চল্লিশ কেজি পর্যন্ত ওয়েট নেবে খুব ভালোভাবে এটা।
এটা আপনার চল্লিশ কেজি স্কেল না?
হ্যাঁ এটা হচ্ছে চল্লিশ কেজি।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আঠাশশো টাকা,
আঠাশশো টাকা।
আঠাশশো টাকার প্রাইস। এবং আমাদের কাছ থেকে, হ্যাঁ বলেন আপনি।
এটা আপনার তিরিশ কেজিও আছে, চল্লিশ কেজিও আছে।
হ্যাঁ মানে তিরিশ কেজিও হবে চল্লিশ কেজিও হবে এটা।
এটা আপনার কি তিরিশ কেজি না?
হ্যাঁ এটাও এটাও আপনি তিরিশ কেজিও পাবেন চল্লিশ কেজিও পাবেন এটা।
এটা তো আরএফএল এর স্কেল না?
এটা হচ্ছে আরএফএল এর স্কেল এবং এগুলো দিয়ে আপনি একদম সূক্ষ্ম সূক্ষ্ম খুব ভালোভাবেই পরিমাপ করতে পারবেন কিন্তু এটা দিয়ে।
আপনাদের কাছে কি একশো কেজি না এর চেয়ে আরো বেশি বড় স্কেল আছে?
আপনি এখন দেখতে পাচ্ছেন হচ্ছে একশো কেজি, তারপরে দেখলেন তিরিশ কেজি এবং চল্লিশ কেজি তো আছে, এবং এগুলো হচ্ছে ছোট। এবং যাদের বড় প্রয়োজন একশো কেজি থেকে শুরু করে আমাদের স্টকে পাঁচশো কেজি পর্যন্ত বেশ ভালোভাবে রাখা আছে। যদি আপনাদের প্রয়োজন হয় নিবেন, এখান থেকে নিতে পারবেন।